বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যে আমাদেরকে একটা অন্তর দিয়েছেন, একটা দিল দিয়েছেন, এই দিলকে ঠিক রাখা জরুরি। এই দিলকে, এই অন্তরকে হেফাজত রাখা অনেক জরুরি একটি বিষয়। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, তো এখানে ফুআদ মানে হলো কি? দিল, অন্তর। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আয়াতের মফহুম হলো যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ, নিশ্চয়ই এই কান, শ্রবণ শক্তি, ওয়াল বাসারা, দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদ, মানুষের অন্তরাত্মা, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই তিন অঙ্গের দ্বারা তোমরা কে কি করো এই ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আমাদের এই শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং আমাদের যে অন্তর, কলব, এগুলোকে ঠিক রাখার জন্য আমাদেরকে নফসের পিছনে মেহনত করতে হবে। আর নফস সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। নফসকে কন্ট্রোল করার জন্য নামাজ পড়া, জিকির আজকার করা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, আল্লাহ ওয়ালাদের সোহবত এখতিয়ার করা, যে সমস্ত মানুষ নামাজি আছে তাদের সাথে উঠা বসা করা, নজর হেফাজত করা। এর মধ্যে আরেকটা বিষয় হলো খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো আত্মসমালোচনা। দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আত্মসমালোচনার মানে হলো নিজেকে আয়নার মধ্যে দেখা, নিজের সাথে মুহাসাবা করা, যে আমি যে সমস্ত গুনাহ করছি, মিথ্যা কথা বলছি, গীবত শেকায়েত করছি, ফাঁকিবাজি করছি নামাজ নিয়ে, মানুষের সাথে ধোঁকাবাজি করছি, আল্লাহ তাআলার নাফরমানি করছি, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো আমি পালন করছি না, এই সমস্ত বিষয়গুলো নিজের সাথে একটু মুহাসাবা করা, একটু হিসাব কিতাব করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মাফহুম হলো, বুদ্ধিমান তো হলো সেই ব্যক্তি যে কিনা নিজের আত্মসমালোচনা করে। এই যে আত্মসমালোচনা বা নিজের ভুল ত্রুটি, গুনাহ এবং নিজের পাপ সম্পর্কে নিজের সাথে মুহাসাবা করা, এটা যদি কেউ না করে তাহলে কি হয় সেটা আমি বলছি। দেখুন, কেউ যদি নিজের ভুল দেখতে না পায়, নিজের ভুল সম্পর্কে না জানে, তাহলে সে কখনো বদলাতে পারবে না। কারণ যে ব্যক্তি অসুস্থ কিন্তু নিজের অসুখ সম্পর্কে সে মানতেই নারাজ যে আমি অসুস্থ, তাহলে তার চিকিৎসাও তো অসম্ভব, তাই না? একইভাবে কোনো মানুষ যদি নফসের গোলামি করে, কিন্তু সে যে নফসের গোলামি করছে, সে যে নফসের ধোকায় পড়ে আল্লাহ তাআলার নাফরমানি করছে, এটা যদি কেউ স্বীকারই না করে, তাহলে সে যতই নামাজ পড়ুক, যতই সে ভালো দেখাক নিজেকে, তার ভেতরে পচন থাকবেই থাকবে। আজকে আমরা দেখি যে মানুষ মানুষকে নিয়ে কত সমালোচনা করে, কত সমালোচনায় ব্যস্ত। অমুক এমন কেন, তমুক এমন কেন, ওর পর্দা তো ঠিক নেই, অমুক ব্যক্তি তো অহংকারী, কিন্তু কখনো কি নিজের দিকে আমরা তাকিয়েছি যে আমার ভেতরে কোন সব লালসা রয়েছে, কেমন হিংসা রয়েছে আমার ভেতরে, আমার ভেতরে কি পরিমাণ অহংকার রয়েছে, রিয়া রয়েছে, সেগুলো নিয়ে কখনো কি আমরা চিন্তা করেছি? এগুলো নিয়ে আমরা আমাদের নফসকে কি কখনো জিজ্ঞাসা করেছি? ঠিক একইভাবে নিজের আত্মসমালোচনা করলে, নিজের ভুল ত্রুটিগুলো নিয়ে চিন্তা ভাবনা করলে, নিজের সাথে মুহাসাবা করলে, হিসাব কিতাব করলে সেগুলোর অনেক উপকারিতা রয়েছে। যেমন এই যে আত্মসমালোচনা, এটা এক প্রকার নফসের মুখে আঘাত দেওয়ার মতো, যে আপনি যখন নিজের ভুল ধরবেন, আপনি যখন আপনার গুনাহ সম্পর্কে সচেতন হবেন, কি কারণে গুনাহ হচ্ছে আপনার, কি কারণে আপনি একই গুনাহ বারবার করছেন, সেটা যখন আপনি ফাইন্ড আউট করবেন, তখন নফস দুর্বল হয়ে পড়বে। আবার এই আত্মসমালোচনার দ্বারা মানুষ অনেক বিনয়ী হয়। আবার এই আত্মসমালোচনা ঈমানকে জাগ্রত রাখে। আত্মসমালোচনার দ্বারা মানুষ পরিশুদ্ধ হয়। এই জন্য প্রতিদিন রাতের বেলা পাঁচ মিনিট চুপচাপ বসে নিজের সাথে নিজে মুহাসাবা করুন, নিজেকে প্রশ্ন করুন যে আজকে আমি আল্লাহ তাআলার কোন হুকুম মানিনি, কোন হুকুম আমি অমান্য করেছি, আজকে আমি কাকে কাকে কষ্ট দিয়েছি, আজকে আমি কোথায় কোথায় আমার চোখ দিয়ে আমি গুনাহ করেছি, কতবার আমি পরনারীর দিকে তাকিয়েছি, আজকে আমার চোখ, আমার জবান, অন্তর আজ কি কাজ করেছে। আজকে যদি মৃত্যুর ফেরেশতা এসে হাজির হয় আমার নিকট, তাহলে আমি কি আমার মৃত্যুর জন্য প্রস্তুত? নিজেকে এই সমস্ত প্রশ্নগুলো করবেন, আর এই প্রশ্নগুলোই আপনাকে বদলে দেবে। আপনি যতবার নিজের হিসাব নেবেন, যতবার নিজের সাথে মুহাসাবা করবেন, কেয়ামতের দিন আপনার হিসাব তত সহজ হবে। এই জন্য আজকে থেকে, এখন থেকেই সিদ্ধান্ত নিন যে আর না, আমি আমার নফসকে কন্ট্রোল করব, আমি আমার নফসের বিরুদ্ধে লড়াই করব, আমি আমার নিজের সাথে নিজে মুহাসাবা করব, আমি আমার নিজের আমল, নিজের অন্তর, নিজের উদ্দেশ্য সব কিছু বিশ্লেষণ করব। আমি প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করব যে আল্লাহ আমার আজকের দিনটা নিয়ে সন্তুষ্ট আছেন তো? আমি আজকে সারাদিন যেভাবে কাটিয়েছি, আমার আল্লাহ কি আমার আজকের দিনটা নিয়ে সন্তুষ্ট আছেন? যদি প্রতিদিন এই প্রশ্নটা অন্তর থেকে আসে, তাহলে ইনশাআল্লাহ একদিন আপনার নফসও বলবে, এখন আমি শান্ত, পরিশুদ্ধ, সন্তুষ্ট। একদিন আপনার নফস নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা এবং নফসে মুতমাইন্নায় রূপান্তর হবে ইনশাআল্লাহ। যেমন আল্লাহ তাআলা বলবেন সেই দিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।